হাই গাইস, দেখতে পাচ্ছেন আমরা চলে গেলাম আজকে গাবতলী গরু হাটে। আজকে হলো 31/5/2025 রোজ শনিবার। তো গাবতলী গরু হাটে আজকে যে গরুগুলো আছে আপনাদেরকে দেখাতে পারতেছি। তো দেখতে পাচ্ছেন আজকে যে গরুগুলা, এই গরুগুলা প্রায় ওজন আছে কমপক্ষে বা 6 মনের মতন। দেখতে পাচ্ছেন আরও কতগুলো গরু এখানে আছে, কিন্তু ব্যবসায়িক যারা আছে তারা খুবই চিন্তার্থ অবস্থায় আছে। গত 2-3 দিন বৃষ্টির কারণে গাবতলী হাটে কোনো গরু বিক্রি হয় নাই এবং নতুন করে কোনো গরু আসতে পারে নাই এবং হাটে কোনো মানুষ নাই। দেখতে পাচ্ছেন পুরোটা হাটটা একদম খালি অবস্থায় পড়ে গেছে এখানে। তো সেই জন্য আজকে আমরা এখানে এসে গিয়েছি আমরা একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখানে অনেক বিশাল বিশাল গরু এবং মাঝারি গরু এবং ছোট গরু। অবশ্যই যারা আত্মত্যাগ মহিমার জন্য পবিত্র কোরবানি দিবেন, অবশ্যই তারা এই কোরবানির জন্য তারা এখানে উপস্থিত হবেন। এবং যাদের পছন্দ মতন এবং ফ্যামিলির পছন্দ মতন গরু কিনতে চান, অবশ্যই এই গাবতলী পশুর হাটে আপনারা চলে আসবেন। এই হাটে বিভিন্ন আকারের গরু বিক্রি করা হচ্ছে, বড় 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 ছোটো সম্পূর্ণ ধরনের গরু আপনারা পাবেন। তো আসলে আমরা এই গাবতলী হাটটা আজকে আমরা ঘুরে দেখলাম এবং আমরা আপনাদের সামনে যে ভিডিওটা তুলে ধরলাম, দেখতে পাচ্ছেন এই 3টা 4টা গরু অনেক বড় বড় গরু, এগুলো ওজন প্রায় 5 মণ প্লাস হবে। তো অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা গাবতলীতে চলে আসবেন, গরু কেনার জন্য চলে আসবেন এবং গরু কেনার আগে নিজেরা খুব সতর্কভাবে আসবেন। কোনো দালাল বা কোনো চক্রবাজের সাথে যোগাযোগ না করে নিজেরা নিজেদের পরিশ্রম দিয়ে নিজেদের টাকা দিয়ে নিজেরা যে গরু কিনবেন, অবশ্যই দেখে শুনে আপনারা গাবতলীর হাটে চলে আসবেন। আপনার পছন্দের কোরবানির গরু আপনি এখান থেকে কিনে নিতে পারবেন। আপনি আপনার মতন করে সুন্দর পরিবেশ বজায় রেখে এখান থেকে কোরবানির গরু নিয়ে আপনি আপনার বাসায় ফিরতে পারবেন। আপনার আদরের সন্তানদের প্রিয় পছন্দ গরু আপনি এখান থেকে কিনতে পারবেন। তো অবশ্যই আপনারা গাবতলীর হাটে আসার জন্য চেষ্টা করবেন। গাবতলী হাটে এসে গরুগুলো দেখবেন এবং দেখে এখান থেকে গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। এবং অবশ্যই যারা ঢাকার আশেপাশে আছেন তারা আরও বিভিন্ন ধরনের গরু হাট আছে, যদি ইচ্ছে করে আপনারা অন্য জায়গায় যাইও আপনারা দেখতে পারেন। এটা আমি আপনাদেরকে সাজেস্ট করবো, এই গাবতলীর হাটে বড় বড় গরু পাওয়া যায়, সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। অবশ্যই আসেন আপনারা দেখেন, দেখে এখান থেকে সম্পূর্ণ গরুগুলো আপনারা কিনতে পারবেন। আপনাদের পছন্দের মতন গরু আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো আপনারা সবাই আমি আশা করি আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা, আমি অনেকগুলো গরু পাইকারের সাথে কথা বলছি, গরুর মালিকরা বললো যে ভাই আমাদের কোনো কেনা বেচা কিছু নাই, কিন্তু ওনারা খুব আতঙ্কে পড়ে রয়েছে, গরুকে খাবাইতে হতেছে, গরুকে ওনারা মানে এখানে ওনাদের থাকা খাওয়া সব কিছু এই বৃষ্টির কারণে ওদের অনেক সমস্যা হয়ে গেছে। তো অবশ্যই যারা দেখতে পারেন বা যারা আসতে পারবেন অবশ্যই, যেহেতু আরও কোরবানির 4-5 দিন বাকি আছে, তো সেই জন্য আমি এটা আশাবাদী যে আপনারা এখান থেকে এসে গরু কিনবেন, কোরবানি দিবেন নিজের পছন্দ অনুযায়ী এবং ফ্যামিলির পছন্দ অনুযায়ী যারা গরু কিনতে চান অবশ্যই আপনারা গাবতলী চলে আসবেন এবং গাবতলী হাটটা এসে আপনারা একটা বার ভিজিট করে যাবেন যে এই হাটে আপনাদের দেওয়া পশু এখান থেকে পাওয়া যাবে, আপনাদের কোরবানি দেওয়ার পশু এখান থেকে পাওয়া যাবে, সম্পূর্ণ পশুগুলো এখানে আছে। এবং আপনার নিজের বিবেচনার উপরে, আপনার মানে ডিফারেন্স উপরে আপনি এখান থেকে ভালো ভালো গরু কিনে কোরবানির জন্য আপনি প্রস্তুতি নিয়ে নিতে পারবেন।
তো অবশ্যই আপনারা এখানে এসে চেষ্টা করবেন আপনার পছন্দের গরুগুলো এখান থেকে কিনে নেওয়ার জন্য। অবশ্যই গরুগুলো এখান থেকে আপনারা কিনতে পারবেন। তো গাবতলী হাটে আমরা দেখলে আজকে এসেছি এবং এসে একটা ভিডিও করলাম, সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করলাম বা দর্শকদেরকে দেখাইতে পারতেছি যে এই হাটে বিশাল বিশাল গরু পাওয়া যায়, এই হাটে কোনো গরুর অভাব নাই। তো অবশ্যই আপনারা আসেন, আসে একটু হাটটা ভিজিট করেন। আর দেখছেন মাশাআল্লাহ গরুগুলো অনেক সুন্দর করে এগুলো শুয়ে রয়েছে এবং দুই একটা গ্রাহক আসতে আছে, দেখতে আছে। আর এখানে মোটামুটি ভালো মানের গরু আছে, 50,000, 1 লাখ, 70, 80 এবং এই বাজেটের ভিতরে যারা কোরবান দিতে চান অবশ্যই এখানে অনেক সুন্দর সুন্দর গরু আপনি এখান থেকে কিনতে পারবেন। তো অবশ্যই আপনারা আইসা নিজেরা বিবেচনা করে সুন্দর একটা বিবেচনার আওতায় এসে আপনারা এখান থেকে গরু কিনতে পারবেন। আশা করি এখানে কোনো সমস্যা হবে না। এখানে সুন্দর ও সুস্থ এবং পরিবেশে গাবতলী হাটটাকে অনেক সুন্দর নিমন্ত্রণ করা হয়েছে। গাবতলী হাটটাকে সিসিটিভি, সিসি ক্যামেরা আমন্ত্রণ করা হয়েছে।